পরিবারে আছে জানেন যে মেয়েকে বিয়ে দিছে, মেয়ে মাশাল্লাহ ভালো আছে, এবার মাতে কান পড়া দিতেছে, খুঁতখুতি করে ফোন দিতেছে, এক পর্যায়ে তুমুল আকারে যখন লাগিয়ে যায় তারপরে হ্যাঁ বলে কি যে যা তোর রূপসিয়ার আছে, বাবার তোর আমার ধন সম্পদ আছে, তোর অনেক ভালো ভালো সার্টিফিকেট আছে, আরো অনেক জায়গা থেকে কত বিয়ের কাজ আসতেছে, ওই সংসারে না থাকিস তুই চলে আই গে। যখনই ডিভোর্স নিয়ে মায়ের বাড়িতে চলে যাসে তখনই ওই মা বলে কি, একটু ধৈর্য ধরে থাকলে কি হয়েছিল, আমি নাই বলছি বলছি আজকে তোর কপালে কি হলো। মানে ওই মাটা হচ্ছে বেশি খাইতে যাইয়ে একদম সব শেষ করে ফেলাইছে। আজকে আমাদের সমাজটা মাদের জন্য, মাদের কারণে, মাদের কুপরামর্শ, মারা বেশি সংসারে নাক গলানোর জন্য আজকে সংসারটা শেষ হচ্ছে। স্বামীর ঘরে গেলে খুঁটিনাটি বিষয় নিয়ে অনেক কিছু হতেই পারে, হবে, এটা স্বাভাবিক। কিন্তু যখনই এখন আল্লাদের ঘরের ঝি, রাজপ্রাসাদের মায়ে, বাবার রাজকন্যারা কিছু হইলে মার কাছে হ্যালো মা, আমার শাশুড়ি আজকে এই কইছে, ননদ আজকে এই কইছে, ভাসুর আজকে এই কইছে, আর মাও কাইন্দে পেন্দে মা খাই জোকাই নিয়ে, হ্যাঁ আমার মেয়ে কোনোদিন ভাত ঢেলে খাইনি, ভাত প্লেটে ঢেলে কিনা হাত ধুয়ে খাইনি, আমার বাবার রাজকন্যা ছিল, কোনোদিন অভাব কষ্ট বুঝতে দেয়নি, এই তোমার মেয়েকে এই বলছে, এই ও অমকের ছাওয়ালের এত বড় সার, এই ওই ওই বংশের সাথে মেয়ে বিয়ে দেই মান সম্মান কাছে আরো হাজারো কিস্তা কাহিনী, যা ওই মেয়ে রাখবো না, মায়েকে ডিভোর্স দিয়ে মায়ের নিয়ে আসি, আমার মেয়েকে অন্য জায়গায় বিয়ে দেবো, হচ্ছে ভালো ঘরে। হ্যাঁ এই হচ্ছে আমাদের মাদের এখন বর্তমান সমাজে কালচার। এই মাদের কারণে আজকে মেয়েদের হাজার হাজার ডিভোর্স হচ্ছে। ওই মা যদি শুনে যদি আচ্ছা মতন আবার মুকুট দেয় যে পরবর্তীতে আমি যদি এই ধরনের কথা না শুনি, স্বামীর ঘরে গেছিস কাজ করতে হবে, কর্ম করতে হবে, কথাবার্তা শুনতে হবে, তাহলে থাকলে থাকবে, না থাকলে সাদা লাল শাড়িতে গেছিস সাদা শাড়িতে ফিরবি, এরকম যদি বলে তাহলে আজকে মেয়েরা এত সাহস পায় না। একটা খুঁতখুতি যাচ্ছিল, আমি একসময় একটা ভিডিও বানাইছিলাম যে এই যে দুইশো তিন দুইশো তিন, এখন দেখি দুইশো তিন না তিনশো তিন, তাহলে ইনরা দুইজনে কোথায় ঘুমায় এক স্বামী নিয়ে? তো যাই হোক, অবসান অবসান ঘটলো। পরবর্তীতে শুনলাম যে মেজ বউ বলল যে আমার স্বামী, আমি পার্সোনাল টাইম পাস করি যেদিনকে সেদিনকে ছোট বউ কষ্ট পায়, ছোট বউ যেদিনকে পার্সোনাল টাইম পাস করে সেদিনকে আমার মনে অনেক কষ্ট লাগে, বা আমার সামনে ছোট বউ স্বামীকে নিয়ে দরজা ঠাস করে আটকাই দেয়। আমাদের একটা রুলস আছে, রুলস মেনে আমরা চলি, বা আমাদের একটা সিস্টেম আছে, আমাদের ভাগযোগ করা আছে স্বামী কার কাছে কোন দিনকে ঘুমাবে। যাই হোক, এই ব্যাপারগুলো আমার কাছে অদ্ভুত লাগে। এইবার মেজ বউ খুসা মেরে মেরে ছোট বউরে যে কথাগুলো বলছে, আমরা মনে করছিলাম যাক মাশাআল্লাহ মনে হয় চুপচাপ করে ছোট বউ থাকবে। এখন ছোট বউ লাইভে এসে দেখি যে বলতেছে যে তোর তোর মা যে কত তোর না মা যে কতটা নিচেই নামতে পারে, তোর মা বাপ ছাড়া রইছে, তুই ভিডিওর ভিতরে কোষ আমার বাপ বিদেশে বিদেশে, তোর কোন বাপ বিদেশে, একটু বিদেশের থেকে দেখাতো। হ্যাঁ মানে লজিক লাগে আমার কাছে। আমি একটা মেয়ে হয়েও আর একটা মেয়েকে ভীষণ আকারে ভয় পাই। আমাদের সমাজের মেয়েরাই হচ্ছে গ্যাঞ্জাম লাগানোর মেন এন হচ্ছে চাবি, ঠিক আছে? কারণ একটা মেয়ে আর একটা মেয়ের ভালো একদমই চায় না, একদমই পায় না। তো যাই হোক, আমি এই কথাগুলো বলতে চাচ্ছি, একটা মেয়েও যদি আপনার সংসারে আপনার কি ভিতর ঢোকে, তাহলে মনে করবেন সে স্বার্থ ছাড়া বিনি স্বার্থে জীবনেও আপনাকে এক বিন্দু এক ফোটো মানে এমনিতে আসে নাই। অবশ্যই এর ভিতর কোনো গূঢ় রহস্য বা কোনো কিছু আছে। যাই হোক, যে জবর জাজ যে জাতের জাজ, একটা কথায় আছে না, জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি ঘোলাও ভালো, ঠিক আছে? ছোট বউকে বলিছে যে তোর বাপ হচ্ছে হকারগিরি করে। যাই হোক, হকারগিরি করুক আর যাই করুক, সে দিন আনে দিন খায়, তাও তার একটা আত্মসম্মান মর্যাদা আছে, চগলখোর না। আর যে তোমার মা, যে আমি সব সময় দেখি ছোট বোর বর মেজ বোর হচ্ছে মা বাপ ভাই বোন, ভাইরেও বিয়ে দিচ্ছে। এখন মার কথা উঠে আইছে, ওর মা নাকি মানে আট বছর বাবার ছাড়াই সংসার করতেছে, আবার ছোট ভাইটাও বাবা ছাড়া হয়েছে। মানে এগুলো কথা ভাই আমি নিতে পারতেছি না। আমাদের সমাজে মেয়েদেরকে নিয়ে মেয়েরা এই কালফিট। হ্যাঁ, তো যাই হোক আর তাই হোক, আমি আমি বলবো যে কোনো মা যেন মেয়ের সংসারে না ঢোকে, হ্যাঁ, মেয়ের সংসারে না ঢোকে, যতক্ষণ তো আপনার মেয়ের হাজবেন্ড যতক্ষণ তো আপনাকে সম্মান মর্যাদা দিয়ে আপনাকে না আনে, ততক্ষণ আপনি নাক গলায় শুধু শুধু মেয়ের সংসারে ঢুকে মেয়ের সংসারটা শেষ করে দেন।